সিপিআইএম নেই, একমাত্র এখানেই আছে, ভারতবর্ষে আছে, হিন্দুরা আছে বলে, হিন্দু সংখ্যাগরিষ্ঠ আছে বলে বামপন্থীরা এখানে আছে, তাই আজকে এখানে আছে। যদি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পশ্চিমবঙ্গ সৃষ্টি না করতেন, আজকে চার দশক প্রায় ধরে তোমরা কখনো এখানে মুখ্যমন্ত্রী হতে পারতেন না। কই বাংলাদেশে একটা মুখ্যমন্ত্রী হতে দেখাওনি তো? সেখানেও তো বাঙালি ছিল, সেখানেও তো বামপন্থীরা ছিল। বাংলাদেশে কেন তারা মুখ্যমন্ত্রী, কেন তারা মন্ত্রিত্ব গঠন করতে পারেনি? কেন সেখানে তাদের দলের উন্নতি হয়নি? তাই বলছি মিথ্যা বলা এবং অর্ধ সত্য বলা বন্ধ করুন। মানুষ জানেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আছেন বলেই আজকে আমরা বাংলায় পশ্চিমবঙ্গে টিকে আছি। তাই এই নির্বাচনের আগে এই সমস্ত মিথ্যাবাদী ষড়যন্ত্রকারীদের কথা কথা আপনাদের মনে রাখতে হবে। এই বামপন্থীদের প্রচারের ফলেই আজকে শ্যামাপ্রসাদকে ওরা অপ্রাসঙ্গিক করে দিয়েছে, কারণ জানে শ্যামাপ্রসাদ কি করেছিলেন ওরা ভালোভাবে জানে। তাই তারা শিক্ষা থেকে, ইতিহাস থেকে শ্যামাপ্রসাদের শ্যামাপ্রসাদকে তারা মুছে দেওয়ার চেষ্টা করেছে। বঙ্গভাগের ইতিহাস তারা কখনো পড়ায়নি, কোন সিলেবাসে ছিল না। আমি ইতিহাসের ছাত্র, কখনো পড়িনি আমি বঙ্গ বিভাগের কথা, বঙ্গ বিভাগের ইতিহাস তারা কখনো পড়ায়নি। যখন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় দেখলেন যে ছেচল্লিশ সালের এই দাঙ্গার পরে, যে কলকাতার বিভৎস দাঙ্গা, বাংলাদেশের বিভৎস দাঙ্গা, সেই দাঙ্গার পরে যখন আর থাকা সম্ভব নয় একসঙ্গে, তখন তিনি বাংলা ভাগের কথা বলেছিলেন এবং সেটা বাংলা ভাগ করার ফলে আজকের আমরা আজকের এই পশ্চিমবঙ্গ আমরা একটা গণতান্ত্রিক দেশ পেয়েছি। আমরা এতটুকু বাঙালি গণতান্ত্রিক জায়গা টিকিয়ে রাখতে পেরেছি, এতটুকু বাঙালির ধর্মনিরপেক্ষতার জায়গা এখনো আছে। এটা আমি বলছি না, এটা বাংলাদেশের এক লেখক বলছেন যে বাঙালিদের জন্য একটুকু ধর্মনিরপেক্ষ পশ্চিমবঙ্গ রক্ষা করে গিয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তাই এদের এই মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে। বন্ধুগণ, আমাদের এই নির্বাচনের সময়ে আর একটা বিষয় আমাদের লক্ষ্য করার, যে পশ্চিমবঙ্গের এই নির্বাচনের রাজনৈতিক সচেতন মানুষ আপনারা ভাবছেন, আপনারা চিন্তা করুন যে বামপন্থীরা এবং যে বামপন্থীরা এবং যে কংগ্রেস, প্রত্যেকে আপনারা তার ইতিহাস জানেন। এই বামপন্থীরা একটা সময়ে কংগ্রেস করার অপরাধে তার তাদের পুত্রকে, কংগ্রেস করার অপরাধে সাহেবাড়ির দুই পুত্রকে, দুই ছেলেকে হত্যা করে তার রক্তে তার মাকে ভাত খাইয়েছে। কংগ্রেস করার অপরাধে এই বামপন্থীরা হাত কেটে নিয়েছে, হাত কেটে নিয়েছে। তৃণমূল কংগ্রেস করার অপরাধে গায়ে সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়েছে। বেশি দিনের ঘটনা নয়। আজকে আমরা দেখতে পাচ্ছি সেই বামপন্থীরা আর সেই কংগ্রেস তারা একযোগ হয়ে বাংলার এই নির্বাচনে লড়ছে। কিসের জোট বন্ধু? এই অশুভ জোট। এই অশুভ জোট যদি যেতে, যাদের কোনো নীতি নৈতিকতার কোনো তারা ধার ধারে না, রাজনীতিতে মিনিমাম তো নীতি বলে থাকার কথা কিছু, বামপন্থীদের নীতি আছে বলে আমরা মনে করতাম, কিন্তু যখন কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছে বুঝতে হবে এই দলে কেবলমাত্র ক্ষমতায় থাকতে চায়, তাদের নীতি বলে কোনো কিছু নেই।
আর কখনো তারা ফুরফুরা শরীফের সঙ্গে গিয়ে হাত মেলায়। আর দেখছেন না, এরাই সাম্প্রদায়িক বলে আমাদের দাগিয়ে দেওয়ার চেষ্টা করে। অথচ এদের নেতা সেলিম, সেলিম কোন হিন্দু এলাকায় দাঁড়ায় না, দেখবেন সে রায়গঞ্জে মুসলিম প্রধান এলাকায় দাঁড়ায়, আর এবারে গিয়ে দাঁড়িয়েছে মুর্শিদাবাদে। কারা সাম্প্রদায়িক বন্ধু ভাবতে হবে। কখনো ফুরফুরা শরীফে গিয়ে মাথা ঠুকছেন। আর এদের গুরু তো একজন, এই বামপন্থীদের, এই বামপন্থীদের আর কংগ্রেসের গুরু একজন। কে সেই গুরু? না আফজল গুরু। আফজল গুরু তাদের গুরু। কারণ এই আফজল গুরু, যে আফজল গুরু পার্লামেন্ট ভাঙার সঙ্গে জড়িত, যে গণতন্ত্রের মন্দিরকে আক্রমণ করেছে, যে গণতন্ত্রের মন্দিরকে আক্রমণ করে সেই আফজল গুরু, সেই আফজল গুরু এদের গুরু। আফজল গুরুর জন্য ওখানে দিল্লির ইউনিভার্সিটি থেকে যখন আওয়াজ উঠলো, সেখানে গিয়ে বসে পড়লেন সীতারাম ইয়েচুরি আর আমাদের রাহুল গান্ধী। এরা এক সময় দিত, আমরা ছোটবেলায় শুনতাম খুবই, কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, লাল সুতো নীল সুতো, কংগ্রেসের মুখে মারো জুতো, এগুলো আমরা ছোটবেলা খুব শুনতাম বামপন্থীদের কাছ থেকে। আজকে হাত হঠাৎ ফর্সা হয়ে গেছে, তাই তারা কালো হাত আর এখন নেই, ফর্সা হাত হয়তো ধরেছে। তাহলে বন্ধুগণ, আপনাদের কাছে আমার এটাই প্রশ্ন যে এই অশুভ জোটকে আপনারা একটিও ভোট দেবেন কিনা? আজকে বাংলার নির্বাচনে তাদের অপ্রাসঙ্গিক করে দিয়েছেন আপনারাই, আপনারাই তাদের অপ্রাসঙ্গিক করে দিয়েছেন। যে জোট তৈরি হয়েছিল আইএসএফ, কংগ্রেস এবং বামপন্থীদের যে জোট তৈরি হয়েছিল, সেই জোটকে আপনারা শূন্যের কোটায় নামিয়ে এনেছেন। কিন্তু আজকে ভাবতে হবে যে বাংলার এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি আরেকটি অশুভ জোট এবং আরেকটি অশুভ শক্তি সামনে রয়েছে আমাদের। সেই অশুভ শক্তি এবং অশুভ জোট হলো তৃণমূল কংগ্রেস এবং জামায়াতে উলেমায়ে হিন্দ। আপনারা কখনো এইটাকে নজর দেওয়ার চেষ্টা করেন না যে তৃণমূল কংগ্রেস একটা দল নয়, তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট হয়েছিল জামায়াতে উলেমায়ে হিন্দ, যেটা সিদ্দিকুল্লাহ চৌধুরীর একটি সংগঠন, তাদের কিন্তু একটা জোট এখানে চলছে। এবং সেই জোট চলছে বলে দেখবেন যে জায়গায় হিন্দুর সংখ্যা, যে জায়গায় মুসলিমের সংখ্যা, সরি, যেখানে মুসলিমের সংখ্যা চল্লিশ শতাংশের উপরে হয়ে যাচ্ছে, সেখানে কোনো জনপ্রতিনিধি, কোনো পঞ্চায়েত, কোনো প্রতিনিধি, সমিতির কোনো প্রতিনিধি সেখানে কিন্তু আর হিন্দুকে দিচ্ছে না।